নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। AB Job Vacancy and Guide চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি। চলুন এটি শুরু করা যাক। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চাকরিটি একটি সাঁওতালি স্কুলের হোস্টেলের চাকরি, অর্থাৎ আপনাকে হোস্টেলে কাজ করতে হবে। এটি অস্থায়ীভাবে এখানে উল্লেখ করা থাকলেও সাধারণত এটা পার্মানেন্ট হয়ে যায়, অর্থাৎ স্থায়ী চাকরি হয়ে যায় ভবিষ্যতে। কারণ এই চাকরিটিতে যে আপনাকে নিযুক্ত করা হবে, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে নিযুক্ত করা হবে না, আপনাকে এখানে পরীক্ষা দিয়ে আপনাকে নিযুক্ত হতে হবে। সেজন্য আমি বললাম যে ভবিষ্যতে হয়তো আপনি পার্মানেন্ট হয়ে যেতে পারেন। এখানে যদি পোস্টের কথা বলি, তাহলে এখানে বলা হয়েছে মাত্র 6টি পোস্টে আপনাকে নিয়োগ করা হবে। আর আপনাকে যেখানে কাজ করতে হবে সেটা অবশ্যই পশ্চিম মেদিনীপুর জেলা। এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে আপনার কর্মস্থলের বিবরণ, যেটা বলা হয়েছে থাসবার সুসংহত সাঁওতালি মাধ্যম স্কুলের হোস্টেল, নলডিহি। আর পোস্ট অফিস বলা হয়েছে রাউতা, আর থানা বলা হয়েছে কেশপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। এখানে যদি পদের কথা বলি, তাহলে এখানে বলা হয়েছে ছেলেদের হোস্টেলের জন্য একজন সুপারটেন্ট, একজন কুক আর একজন হেল্পারের প্রয়োজন। তিনটেতেই একটি করে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। ছাত্রীদের ক্ষেত্রেও ঠিক একই রকম, একটি সুপারটেন্ট, একটি কুক আর একটি হেল্পার। কিন্তু সুপারটেন্ডের এখানে উল্লেখ করা হয়েছে সুপারটেন্ডেন্ট কেবল মহিলা প্রার্থী হবে, অর্থাৎ ছাত্রীদের হোস্টেলে সুপারটেন্ডের জন্য শুধুমাত্র একটি মহিলা প্রার্থীই প্রয়োজন, অন্য পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবে না। এখানে পারিশ্রমিকের কথা উল্লেখ করা হয়েছে, যেমন প্রথমে বলা হয়েছে সুপারটেন্ডেন্ট মাসিক পারিশ্রমিক হবে 10,000 টাকা, ঠিক সেরকমভাবে কুকের মাসিক পারিশ্রমিক হবে 7,000 টাকা, আর তিনে হেল্পারের মাসিক পারিশ্রমিক হবে 5,000 টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা এখানে উল্লেখ করা হয়েছে। প্রথমত সুপারটেন্ডেন্টের যে শিক্ষাগত যোগ্যতা, তা যে কোনো একটি কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে একটি স্নাতকের ডিগ্রি, যে কোনো সাবজেক্টের ওপরে। কুকের ক্ষেত্রে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস, আবার হেল্পারের ক্ষেত্রেও বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস। অর্থাৎ সুপারটেন্ডেন্ট স্নাতক ডিগ্রি দরকার, আর কুক ও হেল্পারের জন্য অষ্টম পাস হলেই যথেষ্ট। এখানে উল্লেখ করা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, আর প্রার্থীকে বাসস্থল কেশবপুর ব্লক এলাকার মধ্যেই হতে হবে। অর্থাৎ আপনাকে ভারতীয় নাগরিক তো হতে হবে, সঙ্গে আপনাকে এই স্থানের মধ্যেও আপনার বাড়ি হওয়া প্রয়োজন, নয়তো আপনি এই চাকরিটি পাবেন না। নিয়োগ পদ্ধতির কথা যদি এখানে বলি, এখানে বলা হয় সুপারটেন্ডেন্ট যে লিখিত পরীক্ষার মাধ্যমে আপনাকে নিয়োগ করা হবে। মোট 50 নম্বরের লিখিত পরীক্ষা হবে, যার মধ্যে 1 নম্বর করে 30টি মাল্টিপল চয়েস কোশ্চেন আসবে, আর তাছাড়া 10 নম্বরের দুটি প্রশ্ন আসবে, একটি বাংলাতে আর একটি ইংরেজিতে, যেখানে টোটাল মিলিয়ে 50 নম্বরের পরীক্ষা হবে আপনার। এখানে যে মাল্টিপল চয়েসের কথা বলা হয়েছে, এখানে কোনো নেগেটিভ মার্কিংয়ের কথা উল্লেখ নেই। এটা অবশ্য আপনাকে পরীক্ষার সময় জেনে নিতে হবে।
দুয়ে বলা হয়েছে কুকের ক্ষেত্রে 50 নম্বর লিখিত পরীক্ষা হবে, যেখানে অঙ্ক, বাংলা, সাধারণ জ্ঞানের মধ্যে থেকে 50 নম্বরে মাল্টিপল চয়েস প্রশ্ন আসবে, অর্থাৎ এখানে কোনো ব্রড কোশ্চেন আসবে না। 3 নম্বরে হেল্পারের ক্ষেত্রেও ঠিক সেরকমই বলা হয়েছে, কুকের মতনই 50 নম্বর লিখিত পরীক্ষা, বাংলা, অঙ্ক, সাধারণ জ্ঞানের ওপর 50টি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে। এখানে প্রার্থীর যে বয়স সেটা বলা হয়েছে 21 বছর থেকে 40 বছরের মধ্যে আপনাকে হতে হবে। আর যদি আপনি কোনো পিছিয়ে পড়া শ্রেণী অর্থাৎ এসসি এসটির মধ্যে পড়ে থাকেন তাহলে আপনাকে 21 থেকে 43 বছর বয়স দেওয়া হয়েছে। এখানে যে প্রথমে অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত বলা হয়েছে, অর্থাৎ এটা ওবিসিদের কথা সাধারণত বলা হয়েছে। পরবর্তীতে বলা হয়েছে তপশিলি জাতি বা তপশিলি উপজাতি অর্থাৎ এসসি বা এসটি, তাদেরকে বলা হয়েছে 21 বছর থেকে 45 বছর বয়স। আর প্রতিবন্ধী যারা অর্থাৎ হ্যান্ডিক্যাপ তাদের বলা হয়েছে 21 থেকে 45 বছর বয়স, কিন্তু প্রতিবন্ধকতা 40% বা তার বেশি হতে হবে, নয়তো হবে না। সবার এখানে বয়স নির্ধারণ করা হবে, অর্থাৎ বয়সের যে মাপ করা হবে তা হবে 1/12/2024 তারিখ অনুযায়ী। আপনাকে কিন্তু একটা কথা বলে রাখি, সুপারিনটেন্ডেন্টকে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, সুপারিনটেন্ডেন্টকে অবশ্যই 24 ঘন্টাই হোস্টেলে থাকতে হবে। বাকিরা বাড়ি যেতে পারলেও এদের কিন্তু সুপারিনটেন্ডেন্ট কিন্তু 24 ঘন্টাই হোস্টেলে থেকে কাজ করতে হবে। এখানে আরও বলা হয়েছে আবেদনপত্র সঠিকভাবে পূরণ করা না হলে তাহলে কিন্তু আপনার আবেদনপত্র বাতিল বলে ঘোষণা করা হবে। এখানে সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে হবে এবং কিভাবে করতে হবে সেটা আমি পরে দেখিয়ে দেবো। এখানে আপনাকে সঙ্গে যে সমস্ত কিছু নথি জমা দিতে হবে তা বলা হয়েছে, যেমন বয়সের প্রমাণপত্র অর্থাৎ আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, জন্মের শংসাপত্র বা স্কুলের কোনো শংসাপত্র নকল আপনাকে এখানে জমা দিতে হবে। 2, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট আপনাকে জমা দিতে হবে। 3, পরিচয়পত্র রূপে আধার কার্ড বা ভোটার কার্ডের তথ্য আপনাকে এখানে দিতে হবে। তাছাড়া আপনি যদি অন্য কোনো শ্রেণী মানে এসসি এসটি ওবিসির মধ্যে হয় তাহলে সেটার একটি সার্টিফিকেট আপনাকে এখানে জমা দিতে হবে। আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আপনাকে প্রতিবন্ধী একটি সার্টিফিকেট এখানে জমা দিতে হবে। আর আপনাকে একটি পাসপোর্ট সাইজ 2 কপি ছবি, রঙিন ছবি দিতে হবে। চেষ্টা করবেন পেছনে ব্যাকগ্রাউন্ড সাদা রাখার, আর সেটা কিন্তু মিনিমাম 6 মাসের মধ্যে তোলা ছবি চাই। এখানে আরও অন্যান্য বহু কিছু বলা হয়েছে, যেমন বলে দেওয়া হয়েছে আবেদনপত্রের ডেট 29/11/2024 থেকে 9/12/2024 বিকেল 4টে পর্যন্ত নেওয়া হবে, তারপর আর নেওয়া হবে না। আর এই আবেদনপত্রটি কেবলমাত্র কেশবপুর বিডিও অফিসে কাউন্টারে জমা দিতে হবে। সরকারি কাজের দিনগুলি অর্থাৎ শনিবার ও রবিবার হয়তো ওরা নেবে না, সরকারি কাজের দিনগুলোতে গিয়ে আপনাকে জমা দিতে হবে। তারপর আমি যদি নিচে যাই, এখানে আরও যে বলে দেওয়া হয়েছে কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটা আমি দেখাচ্ছি। যেমন আপনি এটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট আউট করে নিতে পারেন, যেখানে বলে দেওয়া হয়েছে আপনি কোন পদের জন্য আবেদন করতে চান, এখানে তার উপর টিকমার্ক দিতে। তাছাড়া এখানে সমস্ত কিছু উল্লেখ করে দেওয়া রয়েছে। আপনাকে এখানে নিজের নাম, পিতা, এখানে সমস্ত কিছু বাংলায় লেখা আপনি নিজেই ফিল আপ করতে পারেন, যেমন ঠিকানা, গ্রাম, থানা, পিন নম্বর, বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা, সমস্ত কিছু আপনি নিজে চাইলে নিজেই করতে পারেন। এখানেও দেখতে পাচ্ছেন সংযুক্ত নথি। আপনি এখানে 1 নম্বর যে নথিটা দেবেন সেই নথিটা সবার উপরে রাখবেন। 3 নম্বরে যদি কোনো একটা নথির নাম দেন সেই নথি সাজানোর সময় সেটিকে 3 নম্বরেই রাখবেন। এইভাবে আপনাকে ফিল আপ করে দেওয়া হবে। আর আপনার যে পরীক্ষা হবে কবে আর আপনি কোথায় গিয়ে পরীক্ষা দেবে সমস্ত কিছু পরবর্তীতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আশা করছি আমি আপনাদের সবাইকে সমস্ত কিছু বোঝাতে পেরেছি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। যদি কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই মেসেজ করবেন। ধন্যবাদ।